ওরে আমার মালিক, তুমি যদি আমাকে মাপ নাই করো মালিক, আমি কেমনে একা থাকব ওই অন্ধকার কবর। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, ওই কবরে একটু মোরাকাবা করো, তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে রওনা করো। নাফরমান দুনিয়ায় থাকা অবস্থায় ডাকাইতের দলের মতো সর্দারগিরি কইয়া যখন আজরাইলেতে ধরা খেয়ে গেল, কবরে যে ডানের দিকে তাকাইয়া দেখে মাটি, বামের দিকে তাকাইয়া দেখে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, ভাইগা যাইতে পারবা না। নাফরমান দিক বিদিক হারাই আমার আল্লাহকে ডাকবে, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মালিক উত্তর দেব, রে নেবো খারাপ, দুনিয়ার ভিতরে আমার সমস্ত নেমাত ভোগ কইরা তুই বাইচা ছিলি, স্বাধীনতা পাইয়া ধরাকে সরাগান মনে করো নাই। নেতাকে ডাকছো, নেতা খুশি হয়ে গেছিল। আব্বাকে ডাকছো, আব্বা খুশি হয়ে গেছিল। মাকে ডাকছো, মা খুশি হয়ে গেছিল। বন্ধুকে ডাকছো, বন্ধু খুশি হয়ে গেছিল। ওই সময় যদি তুই একবার আমাকে অন্তরটা ভাইয়া দিলটাকে নরম কইরা একবার যদি আমাকে ডাক দিতি আল্লাহ, তুই ডাক দিতে দেরি, তোর ডাকে আমি সাড়া দিতে দেরি করতাম না। এ নেমো খারাম, দুনিয়ার ভিতরে তুই যেরকম নাকি আমাকে ভুইলা গেছিলি, এইভাবে আমি তোমাকে ভুইলা গেলাম। শত শত বছর আমাকে তুই ডাকবি, একবার আর তোর ডাকে আমি সাড়া দিব না। ও কবরের মাটি, নাফরমানকে দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারো, এক পাজরে হাড্ডি অন্য পাজরের মধ্যে মিশে দাও, আমার কাছে কোনো খাতির হবে না। ফাঁসাও ফাতার ইদিন কাশাফাল গুবার আফারাসুন তাহতার জুলকা আবহবার। এ চক্ষু খোলা দুনিয়ায় পাগলের দলেরা, আজকে পরিচয় দেওয়া, আমি পীর, আমি মুফতি, আমি মুহাদ্দিস, আমি অমুক তমুক সমুক। এই পরিচয় কোন পর্যন্ত থাকবে? যে কয়দিন দুনিয়ায় চক্ষু খোলা থাকবে, যখন চিরতরে চক্ষু বন্ধ, তখন তোমার হায়াতের বেড়া যখন উঠা যাবে, তখন দেখবা তুমি পীর না মুফতি না খোদা না খাস্তে একজন জাহান্নামের কয়েদি। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান আমি আপনাদের সামনে আয়াত শরীফ তেলাওয়াত করছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। এই ইমানদারেরা যারা আমাকে বিশ্বাস করো, দিনের ভিতরে পুরাপুরি ঢোকো। বাজান ছাত্র দশ সাবজেক্টে পরীক্ষা দেয়, নয় সাবজেক্টে একশো করে নম্বর পায়। এক সাবজেক্টে যদি ছাত্র ফেল করে, ছাত্র কিন্তু ফেল। ঠিক বাজান, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু নিয়ে আসছেন পুরাপুরি ধরা লাগবে, যার থেকে নিষেধ করছেন পুরাপুরি ফেরা লাগবে। বাজান আল্লাহর হাবিবের মৌলিক চারটা কাজ ছিল, এক নম্বর দাওয়াত, দুই নম্বর তালিম, তিন নম্বর তাজকিয়া নাফস, চার নম্বরে জিহাদ। এই চারটা কাজ যার ভিতরে থাকবে সে মূলত পুরা দিনের ভিতরে ঢুকতে পারবে। বাজান দাওয়াত আছে তালিম নাই, তালিম আছে দাওয়াত নাই, তাজকিয়া নাফস নাই। বাজান তাজকিয়া নাফস আছে জিহাদ নাই, জিহাদ আছে তাজকিয়া নাফস নাই। বাজান পুরা দিনের ভিতরে ঢোকা হয় নাই। এই জন্য আমার আব্বাজান বলতেন, বাজান আমার মালিক বলছেন পুরা দিনের ভিতরে ঢোকো, পুরা মুসলমান হইয়া তারপর আমার কাছে আসো। আমার ভিতরে দিনের যদি কোনো কমতি থাকে তোমরা আমাকে ধরাইয়া দাও, কারণ আমার মালিকের সামনে পুরা দিনদার হইয়া তারপর হাজিরা দিতে চাই। এই জন্য আমি আপনাদের জন্য দোয়া করি, আমিও দোয়া চাই মালিক যেন আমাদের সবাইকে পুরা দিনের ভিতরে ঢুইকা তার হুকুম তার রসুলের তরিকা অনুযায়ী চইরা দুনিয়া থেকে আমাদেরকে বিদায় নেওয়ার তৌফিক দান করে। হাকিকত সে তো দুনিয়া বে খবর হ্যায়, हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। अब दुनिया जीफतुन व तालिबुहा किलाब। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত সম্পদ, আল্লাহু আকবার, কাবা আমার মালিকের কাছে একটা মশা মাছির পাখনার মূল্য মালিকের দরবারে না। এই এক হাজার মাছির পাখনা একত্রিত করে।